Hey guys, welcome to my YouTube channel. আমি দেবফেন বলবো, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকে যে জিনিসটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে শাকিব খানের তিন নম্বর সং অলরেডি ছাপরি সং, সেটাকে আমি রিয়েকশন দেবো। তোমাদের কীরকম লাগছে সেটা আমাকে জানাবা। তো ফাইনাল আমার কীরকম লাগছে সেটা বলি। একটা কথা বলে, ছাপড়ি থেকে কম না, ছাপড়ি থেকে অনেক কোনো গানের কোনো রিলিক্স মানে কি বলবো, গানের কোনো লিরিক্স কোনো ঠিক নেই, গানের কোনো ভাঁজ ভুজ কিচ্ছু নেই। একটা হচ্ছে এদিক থেকে তুই আমার রাজকুমার, তুই আমার রাজকুমার, এই দিয়ে দিনটা কাটিয়ে দিয়েছে গানটা, পুরো অল গান। খালি কস্টিউম কোনো রকম বলে বলে না যে তা শাকিব খানের কস্টিউমটা একটু আলাদা টাইপের, পিছনের মানে ব্যাকগ্রাউন্ডের লোকের সাথে সেটা ম্যাচ করে না, সেরকম একটা ব্যাপার। মানে কোনো গানের সাথে কোনো ধাঁচই নেই। আর হিমেল আশরাফকে কী বলবো, প্রিয়তমা একটা জঘন্য মানের একটা সিনেমা বানিয়েছিল, তার থেকে একটা জঘন্য মানের একটা মনে হচ্ছে একটা গান। তো জানি না সিনেমাটা কীরকম হবে, কোথায় ঢোকানো হয়েছে, কীভাবে করা হয়েছে, কিন্তু শাকিব খানকে দেখতে ভালো লাগছে। এটা দেখতে ভালো হলে তো ভালো সিনেমা হবে না, না কিন্তু ওটাকে কি বলবো, শাকিব খানরা তো বোকাচোদা, যারা বলে না যে খারাপ হলেও দেখে নেবে, খারাপ হলেও চলে যাবে, সেরকম একটা ব্যাপার। তো এইভাবেই শাকিব খানদেরকে মানে ভিয়ানদেরকে বোকাচোদা বানানো হচ্ছে। আমি এটাই গ্যারান্টি বলবো। আমি দেব ফ্যান আমাকে যত গালাগালি করতে পারো তো করে নেওয়া অসুবিধা না, আমি যেটা বলছি সেটাই ঠিক। তো গানটা একদম ভালো না। শাকিব খান জানে যে এই ধরনের একটা কনসেপ্ট হচ্ছে, সে তো ভালো করে জানে, তো সে জানে জেনে এই ধরনের রাজকুমার একটা সিনেমাতে সে সাইন করে সে ছবিটা করছে। এটাকে ঠিক হচ্ছে? আমাদের কলকাতায় দেবজিৎ এবং দেখো তো এরা কী যতগুলো সিনেমা বের হচ্ছে, একটা পচা মার্কা কি হিট হোক আর না হোক, ওর সিনেমার মানটা দেখো কী ধরনের মানটা আছে। তো কি বলবো আর কি, রাজকুমার সংটাতে যে ঈদে রিলিজ হচ্ছে, জানি না কীরকম হবে, আশা করি বাংলাদেশে তো ফাটিয়ে ব্যবসা করবে। কিন্তু কি বলবো, ও যে পচা মার্কা হলেও দেখবে সাকিবিয়ানরা, এরকম একটা ধরনের, তারা তো ভালো তো কিছু মানে দেখতে পাবে না। তো আমি এটাই চাইবো, আমার খুব একটা ভালো লাগেনি, খুব একটা কি আমার একদম ভালো নেই ছাপড়ির ড্যান্স একটা সং। তো তোমাদের কীরকম লাগলো আমাকে লাইক শেয়ার করে সাবস্ক্রাইব করে জানাও। আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো প্লিজ লাইক শেয়ার সাবস্ক্রাইব করবা। তো আমি পাক্কা দেব ফ্যান এবং দেব ফ্যান। তো ভালো থাকবা, টাটা, টেক কেয়ার। এটা আমার রিয়াকশন, আমার রিয়াকশন খুব একটা ভালো হয়নি, তো অনেকদিন পর ভিডিওটা দিচ্ছি, তো দেখি কি করা যায়।